নমস্কার বন্ধুরা, মিঠু কুকিং চ্যানেলে আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পাকা কলার বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য নিয়ে নিয়েছি পাকা কলা। কলাগুলো একটু বেশি পেকে গেছে, আর সচরাচর কিন্তু আমরা এই ধরনের পাকা কলা কিন্তু না খেয়ে ফেলেই দিই। আজকে রেসিপিটা দেখার পর কিন্তু আপনারা কেউ কলা ফেলবেন না। এইভাবে ঠিক আমার মতো এইভাবে কলা ছাড়িয়ে পেস্ট বানিয়ে নিয়ে কলার বড়া করতে পারবেন। তো চলুন, ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। আর দেখতেই পেলেন আমি কলা নিয়ে কলাগুলোকে একটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে পেস্ট করে নিলাম। কাজটা কিন্তু হাতেও করা যায়, কিন্তু হাতে করলে কিন্তু এইভাবে মিশ হবে না। তো এখানে নিয়ে নিয়েছি নারকেল, নারকেলটাকে ফাটিয়ে নিয়ে নারকেলটাকে কুড়িয়ে নেব। তো নারকেল কোড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার এখানে নিয়ে নিলাম বাদাম। বাদামটাকে একটু ভেজে নিয়ে হালকাভাবে ভেঙে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু ভাজা বাদামও ইউজ করতে পারেন। তো দিয়ে দিলাম নারকেল আর কলাটার মধ্যে। এবার বাদামটা কিন্তু দিয়ে দিলাম। এইটা নিয়ে নিয়েছি মৌরি, মৌরি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সুজি। এবার দিয়ে দেবো চিনি। এবার দিয়ে দিলাম ময়দা। পরিমাণটা আমি পরে বলছি কতটা কি দিলাম। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
হয়ে গেছে মাখাটা। এবার এইভাবে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো।
কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এবার আমি একটা দিয়ে দেখব যে তেলটা গরম হচ্ছে কি না। এখনও খুব বেশি একটা গরম হয়নি, আমি আরেকটু গরম করব তেলটা। ব্যাস হয়ে গেছে তেল গরম। এবার একটা একটা করে বড়া এর মধ্যে আমি ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পড়ে পুড়ে যাবে। আর কলার বড়াগুলো কিন্তু একটু লালচে লালচে হবে। এক পিঠ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝি হাতের সাহায্যে এটাকে আমি উল্টে দেবো। আপনারা চাইলে কিন্তু খুন্তি দিয়ে উল্টে দিতে পারেন। আমার কাছে হাত ঝাঁঝি হাতের সামনে আছে, এই জন্য আমি এটা দিয়ে উল্টাচ্ছি। আর মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, সেটা আপনারা কিন্তু বড়াটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই বানান। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বলতে বলতে কিন্তু হয়ে গেছে কলার বড়া। আর একটুখানি ভাজবো, ভাজার পর আমি এগুলোকে সব তুলে ফেলবো। আপনাদেরকে বলেছিলাম আমি পরে মাপটা বলে দেবো, তো এখন আমি মাপটা বলছি। আমি এখানে দশটা কলা নিয়েছিলাম, তার জন্য আমার একশো সুজি লেগেছে, দুশো ময়দা আর দুশো চিনি, মানে দশটা কলায় দুশো ময়দা, দুশো চিনি আর একশো সুজি। দেখুন বড়াগুলো একেবারে রেডি। আর সুজিটা ময়দাটা একদম কিন্তু সব কিছু পারফেক্ট ছিল বলেই কিন্তু বড়াটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। আর যেটুকু আছে এবার আমি ভেজে নেব। আর চলুন তাহলে ভিডিওটাও আজকে এই অবধি। কেমন লেগেছে আজকে ভিডিও কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে সামনের রবিবার। ততক্ষণ পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিঠু কুকিং চ্যানেলের পাশে থাকবেন।